হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে এসেছি আমরা হচ্ছে নৌকা ঘাট। তো আসেন আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অনেক ধরনের নৌকা আছে, আর নৌকাটা বেশ ভালোই। আর ওইখান দিয়ে মানুষ আসা যাওয়া করে, আর এখান দিয়ে মনে হয় টঙ্গী রাস্তা পর্যন্ত ঘুরিয়ে আনে। তো আসেন গাইস, দেখাচ্ছি।
যাও নৌকাতে উঠো।
তো গাইস, এই নৌকাতে আমরা উঠলাম। ও তো গাইস আসেন দেখাচ্ছি।
যা নাকি।
ও গাইস, সেই সেই ভাই। ও তো আপনাদের এই ঘাটটা কেমন লেগেছে? আশা করি আপনাদের ভালো লেগেছে। তো গাইস এখানে বড় বড় নৌকাও আছে গাইস, এগুলো অনেক দূরে। তো গাইস এখন আমরা যেতে চলেছি গাইস। ও এই পানিটা হচ্ছে বুড়িগঙ্গা পানি। এখানে অনেক আবর্জনা ফেলেছে, তাই এটাকে বলে বুড়িগঙ্গা পানি। তো এই দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লেগেছে, কিন্তু পানিটা আমার কাছে ভালো লেগেনি, কারণ মানুষ এই ময়লা চয়লা ফেলে পানির মধ্যে, তারপরে পানিটাকে নোংরা বানিয়েছে, তাই এটার নাম হচ্ছে বুড়িগঙ্গা। তো গাইস দেখেন এখানে বড় বড় নৌকা আছে, এগুলো অনেক দূরে আসা যাওয়া করে। তো এখন আমরা যেতে চলেছি গাইস, আপনাদেরকে অনেক কিছুই দেখাবো। তো আসেন গাইস। তো আমি ও ভাই বসে পড়লাম। আমার তো অনেক ভালোই লাগতাছে, কিন্তু মনে হচ্ছে যে কোন সময় না কোন সময় কি হয়ে যায়। তো গাইস এখানে ওই ব্রিজটা আছে, ওই ব্রিজটা আমার কাছে ভালো লাগছে। এখান দিয়ে মানুষ আসা যাওয়া করে, আমার কাছে ভালো লাগছে এই ব্রিজটা। তো আসুন গাইস আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেরি আছে গাইস, আমরা এখন যাচ্ছি গাইস। ও ভাই দেখি আমরা কত দূর যে গাইস এখানে আপনারা দেখছেন অনেক নৌকা। তাই গাইস এখানে অনেক কিছুই আছে। তো গাইস দেখাচ্ছি আমাদের পরিবার। এই যে এটা হচ্ছে লামিয়া, আর এটা হচ্ছে আমার খালামুনি, আর এটা হচ্ছে আমার আম্মু, আর এটা আমার ছোট ভাই আইমান, এটা আমার ছোট খালামুনি।
কই আইমান কই? আইমান হাই দাও।
তো
হাই দাও, হাই দাও।
গাইস, এখানে অনেক কিছু আছে, ওইখানে বাড়ি ঘর, এখানে আরেকটা নৌকা যাওয়া করছে। তো গাইস, এটার আমার দৃশ্য অনেক ভালো লেগেছে। এখানে আমরা আরেকবার এসেছিলাম গাইস। তো দেখেন ওই যে ওইখানে একটা নৌকা আছে যাওয়া করছে। এখানে একজন আঙ্কেল শাক উঠাচ্ছে, লাল শাক। আর ওখানে একটা আঙ্কেল লাল শাক উঠাচ্ছে। আর ওইখানে আঙ্কেল আন্টি আর কিছু ছেলেরা, দুজন ছেলে ঘুরতে এসেছে, না হলে ছবি তুলতে। আর গাইস, এখান দিয়ে অনেক দূরে যেতে হয়, তাই এখানে অনেক দেরি হয়। আর এই ঘাটের নাম হচ্ছে কায়েতপাড়া লঞ্চ ঘাট।
পাড়া। এবার এখানে কিভাবে আসতে হয় বলে দাও।
আসতে হয় হচ্ছে এই যে এখান দিয়ে একটা ব্রিজ আছে, এখান দিয়ে আসতে হয়।
এখান দিয়ে আসতে হয়।
আবার এখান দিয়ে তো আমরা বানালামই, এখান দিয়েও আসতে হয়, এই যে এপাশ দিয়ে।
আর যারা দূর থেকে আসবে তারা?
আর যারা দূরের থেকে আসবে তারা হচ্ছে লঞ্চ দিয়ে যাবে, না।
দাও।